আমার জানা মতে দীর্ঘ সাতাশ বছর পর আজকে এই লয়াপাড়া গ্রামে ইসলামী জলসা হচ্ছে, দীর্ঘ সাতাশ বছর পর। এই গ্রামের প্রত্যেকটা অলিগলি চিনি এবং এই গ্রামের লোক সর্বোচ্চ ভালোবাসা আমাকে দেয়, যার কারণে এই গ্রামের লোক যারা আছেন মুরব্বীগণ, তারা সিদ্ধান্ত নিয়ে এখানে কিন্তু বাহিরের কোনো অতিথি করেনি, আমাকে ভালোবাসে, শুধু আমার নামটাই রাখছে আর সমস্ত ব্যক্তি এই গ্রামের। আমি তো দেখতেছি আমার সামনে বসে আছে যেগুলো, সেগুলো আমার পার্শ্ববর্তী গ্রামের। এই গ্রামের লোকজন অত্যন্ত কম, আমি তো সবাইকে চিনি। এর প্রধান কারণ এই মাহফিলে যদি আপনারা গরু জবাই করা বন্ধ করতে পারেন, যদি একটা গরু জবাই করা লাগে ওই পাক করে যে ওয়াজ মাহফিলের পর খাওয়াতে পারেন, তাহলে ইসলামের দুটো কথা মানুষ শুনবে। আরও বেশ কিছু কারণ আছে, যাই হোক সেদিকে যাব না, বলার কিছু নাই। আপনারা সবাই ভালো থাকবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং মসজিদের উন্নয়ন প্রকল্পে যেহেতু দানের করার কথা এখানে উল্লেখ করছে, আপনারা অবশ্যই দান করবেন। দান দেখছেন কয়েকদিন আগে যারা ফেসবুক ইউটিউব চালায় তারা হয়তো দেখছেন, তেত্রিশ বছর আগে ভারতে বাবরি মসজিদ নামে একটা মসজিদ ছিল, সবার তো জানা আছে। সে মসজিদটা হিন্দুবাদীরা উগ্রপন্থীরা ভেঙে দিয়েছিল। যেদিন মসজিদ ভেঙে দিয়েছিল সেদিন কিন্তু প্রত্যেকটা মুসলমানের অন্তরে আঘাত লাগছে, কলিজাটা ভেঙে গেছে। সেই মসজিদ দীর্ঘ তেত্রিশ বছর পর ভারতের মুর্শিদাবাদে বেলডাঙ্গায় হুমায়ুন কবির নামে একটা এমএলএ নতুন করে করার ভিত্তিপ্রস্তর স্থাপন করছে গত ছয়ই ডিসেম্বর। এটা যারা জানেন, সেখানে মানুষের এত আবেগ প্রবণ, দান কাকে বলে আপনারা যারা দেখছেন তারা বলতে পারবেন। মানুষ দুটো করে ইট, একটা করে ইট মাথায় নিয়ে কোলে নিয়ে সেখানে দিতে দিতে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষের মতো ইট একদিনে জমা হয়েছে। দানটা করতে হয় মন থেকে, দেখে না। আর একটা ব্যক্তি দান করছে, ওই ওখানেই থাকা অবস্থায় উনি বলছে যে আমি আপনার এই ফাউন্ডেশনে আশি কোটি টাকা দান করবো, আমার নামটা বলা যাবে না। তো যাই হোক, ইসলামের প্রতি ভালোবাসা, আমরা ইসলাম আমরা ইসলাম সম্বন্ধে অজ্ঞ। ইসলামটা আমরা মন থেকে শিখতে চাই, জানতে চাই, ইসলাম পালন করতে চাই, কিন্তু ইসলামের আমি মনে করি যে আসলে আমাদের ইসলামটা কিছুটা যারা আমাদেরকে শিক্ষা দেয় ইসলাম, তাদের মতো ভেদের কারণেও মানুষের কিছু অনীহা সৃষ্টি হয়ে গেছে। আমি এখানে একজন হুজুর একটা কথা বলতেছে, ওই হুজুরের বিপক্ষে আর এক হুজুর আর এক কথা বলতেছে। এরকম হচ্ছে কি না হচ্ছে না? আমরা তো শিক্ষা শিখ আমরা তো শিখবো, আপনাদের কাছ থেকেই শিখবো। আমি মনে করি যে সকল যারা আমাদের শিক্ষক ইসলাম সম্বন্ধে শিক্ষা দিবে, তার এক প্ল্যাটফর্মে একই নবীর, একই আল্লাহর, একই নবীর উম্মত আমরা, একই বক্তব্য, একই কথাবার্তা যদি বলা হয়, ইসলাম যদি ইসলামিক জালসা যদি রাজনৈতিক প্ল্যাটফর্ম না হয়, তাহলে ইসলাম শব্দে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, পালন করতে পারবো। আপনারা সকলে আমার বাবা মার জন্য একটু দোয়া করবেন মন থেকে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।